আজ বৃহস্পতিবার 2রা শ্রাবণ 2024 সালের 18ই জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে মার্গী থাকলেও তিনি কিন্তু খুব দ্রুতই বক্রী হতে চলেছেন। শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, এজন্য বৃহস্পতির বীজমন্ত্র এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল তারা কিন্তু গরম দুধ খেয়ে সহ্য করতে পারবেন না, বা দীক্ষা গ্রহণ করতে চান না, বা দীক্ষা নিলেও গুরুমন্ত্র হয়তো জপ করেন না। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম যশ খ্যাতি ঐশ্বর্য, শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, এসবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর বৃহস্পতি যার তুঙ্গস্থ তার কিন্তু টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। অফিসের কোনো সহকর্মী আপনার কোনো মূল্যবান আইটেম বা জিনিস চুরি করতে পারে। হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, তা না হলে মানুষজন কিন্তু আপনার অতিরিক্ত উদারতার সুযোগ বারবার গ্রহণ করতে পারে। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে পারলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। ডমিনেটিং নেচার যেন রাখবেন না, তাহলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত আসতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও জারি রাখতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবারের সদস্যদের কারণে আজ আপনারা ইতিবাচক উপায়ে কিন্তু নিজের জীবনকে মহিমান্বিত করতে পারেন। পজিটিভ এনার্জিতে ভরপুর থাকতে পারেন যদি বেশিরভাগ সময়টাই পরিবারের সাথে কাটান।